বন্ধুরা, তোমরা কি কখনো sujir laddu খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, তোমরা অন্য লাড্ডু তো খেয়েই থাকবে, কিন্তু sujir ladduটা যদি একবার বানিয়ে খেয়ে থাকো, একেবারে গ্যারান্টি সহকারে বলছি, এর প্রেমে তো তোমরা পড়বে। হ্যাঁ বন্ধুরা, এটা খেতে তো এত সুন্দর হয় আর বানানোটা এত সহজ যে তোমরা একেবারে ভাবতেই পারবে না। অন্য লাড্ডুর তুলনায় এই যে লাড্ডুর ফ্লেভারটা আছে সেটা হবে দ্বিগুণ, আর খেতে তো খুবই টেস্টি। আর জানো তো সুজি কতটা পরিমাণ শরীরের জন্য হেলদি একটা খাবার, আর বাচ্চারা তো এটাকে মন ভরে প্রাণ ভরে খেতে পারো যত খুশি। আর সত্যি এটা খেয়ে কিন্তু ওরা খুবই মজা পাবে। গেস্টদেরকেও কিন্তু দিতে পারো, তারাও কিন্তু খেয়ে খুবই ভালোবাসবে এই জিনিসটা। এটার জন্য কী কী উপকরণ নিয়েছি চলো দেখে নিই। প্রথমেই চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। গ্যাস ওভেনে এই কড়াইটা চাপিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে ঘি দিয়ে দিলাম। দেখো ঘিটা এখন পুরোপুরি কিন্তু মেল্ট হয়ে যাচ্ছে বন্ধুরা। ঘি যখন ভালোভাবে মেল্ট হয়ে যাবে, এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কাজু আর কিশমিশ, বাস এর বাইরে আমি কিন্তু কিছুই নিইনি। আর এগুলো কিন্তু হাতের কাছে পাওয়া যায়। কাজুটাকে কিন্তু আমি হালকা করে ভেঙে নিয়েছি, তারপরে এরকমভাবে এই ঘিয়ের মধ্যেই কিন্তু এটাকে একটু ভেজে নিতে হবে। দেখো এটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। গ্যাস ওভেনে আরেকটা কড়াই চাপিয়ে এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে পুরোপুরি দিয়ে দেওয়ার পর এটাকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। এটা হালকা করে ভাজলে কিন্তু খুবই ভালো হয়। এরকমভাবে হালকা হালকা করে আমি কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। প্রায় এখানে আমি 2 চা চামচ ঘি নিয়ে নিয়েছি। ঘিটা কিন্তু এবার মেল্ট হয়ে যাচ্ছে। এরপর এরকমভাবে ঘিয়ের সঙ্গে কিন্তু এটাকে মিক্স করে নিচ্ছি।
দেখো দারুণভাবে কিন্তু ঘিয়ের সঙ্গে তো মিক্স হয়ে যাচ্ছে। জাস্ট এরকম করে কিন্তু ভালোভাবে মিক্স করে নিতে হবে। আর এটা দেখো এখন দেখে বুঝতেই পারছো যে এটা কতটা পরিমাণ সুন্দরভাবে আমার মিক্স করা হয়ে গেছে। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এরকমভাবে তৈরি করে নিতে হবে। যখন কড়াইয়ে একেবারে উঠে পড়বে খুব সুন্দরভাবে এরকম, তখন কিন্তু এটা রেডি। এরপরে চলো গ্যাস ওভেনে আর একটা কড়াই চাপিয়ে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা কিন্তু পুরোপুরি দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। এখানে প্রায় আমি হাফ কাপ পরিমাণ জল অ্যাড করে দিয়েছি। তাহলে বুঝতে পারছো এটা কিন্তু একেবারে একটা চ্যাটচ্যাটে শিরায় পরিণত করতে হবে, একেবারে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। এটা দেখো খুব সুন্দরভাবে কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। তো আমি এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিচ্ছি। দারুণভাবে এটা মিক্স হয়ে গেছে। একেবারে দেখলেই তো আমি হাত দিয়ে দেখিয়ে দিলাম যে কতটা পরিমাণ চ্যাটচ্যাটে হয়েছে, ঠিক সেরকমই বানিয়ে নিতে হবে। এরপরে চলো আমি সুজির কাছে চলে যাই। তো সুজির কাছে যাওয়ার পর আমি এখানে নিয়ে নিয়েছি পাউডার মিল্ক। এক প্যাকেট পাউডার মিল্ককে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর পাউডার মিল্ক দিয়ে জানো তো কত সুন্দর এটা খেতে হয়। আমি প্রায় ভিডিওতে কিন্তু পাউডার মিল্ক দিয়ে দিই, কেননা পাউডার মিল্কে এত সুন্দর একটা ফ্লেভার থাকে যেটা কোনো কিছুতেই থাকে না। সত্যি অবশ্যই কিন্তু পাউডার মিল্ক অ্যাড করবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে সেই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে এটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। যদি মিষ্টির বেস্ট রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই যে পাউডার মিল্কটা আছে সেটা অবশ্যই কিন্তু দিয়ে দেবে। এরপরে শিরা দিয়ে অ্যাড করছি, অল্প অল্প করে শিরা দিচ্ছি আর এটাকে মিক্স করছি। মিক্স করতে করতে কিন্তু এটা দেখো ভালোভাবে কিন্তু এটা রেডি হয়ে গেছে। পুরোপুরি শিরাটা কিন্তু দিলে হবে না, তাই অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে এর যে লেভেলটা আছে সেটা ঠিক থাকবে। এরপরে চলো লাড্ডু শেপ দিয়ে দিই। তো এরকমভাবে গোল গোল করে লাড্ডু শেপ দিয়ে দিচ্ছি আমি। তো দারুণ দারুণভাবে যেমন লাড্ডু বানাও বেসনের লাড্ডু, সেরকমভাবে কিন্তু এই লাড্ডুটাকেও বানিয়ে নেবে। প্লেটে এরকমভাবে দিয়ে দিচ্ছি, সবগুলোই কিন্তু এরকমভাবেই বানিয়ে নেব, ঠিক গোল গোল করে। জাস্ট এরকম এরকমভাবে রেডি করে করে আমি বানিয়ে ফেললাম এই sujir ladduগুলো। একেবারে পারফেক্টভাবে রেডি হয়ে গেছে, সবগুলোই কিন্তু দারুণভাবে হয়ে গেছে। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে আমার নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না যে এটা কেমন রেডি হয়েছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবে যে এই sujir ladduটা কেমন হয়েছে।